রক্ষকই ভক্ষক। ব্যাংকের গ্রাহকদের ঋণ পরিশোধের টাকা আত্মসাতের অভিযোগে গ্রেপ্তার খোদ ব্যাংকের অফিসার। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত ব্যক্তি মোট তেত্রিশ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন। এই পরিস্থিতিতে টাকা ফেরতের দাবি জানিয়েছেন গ্রাহকেরা। ঘটনাটি ঘটেছে হাওড়ার সাঁকরাইলে। আসলে ঘটনাটি ঠিক কি ঘটেছে? পুলিশ সূত্রে খবর, অভিযুক্তের নাম কৌশিক পাড়ুই। আন্দুল শাখার বেসরকারি ব্যাংকের লোন রিকভারি অফিসার তিনি। গ্রাহকদের দাবি যে হাওড়ার আন্দুল শাখা থেকে লোন নিয়েছিলেন, শোধ করার জন্য ওই ব্যাংকে লোন রিকভারি অফিসার কৌশিক পাড়ুইকে টাকা দেন, কিন্তু উনি টাকা জমা দেননি। গ্রাহকরা ব্যাংকের সামনে শনিবার রাতে এলে উত্তেজনা ছড়ায়। এরপরে ঘটনাস্থলে পুলিশ এসে আটক করে অভিযুক্ত ওই অফিসারকে। শনিবার নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তারও করা হয়েছে।
লক্ষ চল্লিশ লক্ষ টাকা পাওয়া।
একটাই জামাই। পরপর পরের জামাইগুলো সব আস্তে আস্তে বেরোচ্ছে। সত্যি না মিথ্যে?
এই অভিযোগটা করছে কি বলবেন দাদা?
কি বলবেন?
দাদা অভিযোগটা করছে কি বলবেন?
ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে একজন যাও।
কি বলবেন দাদা অভিযোগটা করছে
ঠিক আছে। আপনার নামে যে অভিযোগ হচ্ছে সেটা সত্যি না মিথ্যে?
কি বলবেন দাদা?
কাগজটা নেই।
অভিযোগকারীরা জানান, তারা দীর্ঘদিন ধরে ঘুরছেন, এখনো পর্যন্ত টাকা পাননি। কি বলছেন অভিযোগকারী শেখ নাজির, শুনবো।
চার লাখ ছেষট্টি হাজার টাকা আমার লোন ক্লোজ করার জন্য ওকে দিয়েছি, অ্যাকাউন্টে জমা করেনি। অতএব আমার পাঁচ লাখ কুড়ি হাজার টাকা লোন স্যাংশন করে অ্যাকাউন্টে ওদের ঢুকে গিয়েছে হয়তো। তো আজিমা এম আজিমা ড্রেসেস আমার ড্রেসের নাম। পাঁচ লাখ কুড়ি হাজার টাকা সামনের সপ্তাহ শুক্রবার থেকে লোন স্যাংশন হয়ে টাকা ঢুকে গিয়েছে, সেই টাকাটাও আমি পাইনি।
আপনি কাকে দিয়েছেন?
ব্যাংকেরই একটা মানে এমপ্লয়কে, কৌশিক পাড়ুইকে,
আচ্ছা, কতদিন আগে দিয়েছিলেন?
কৌশিক পাড়ুই, সে কি ব্যাংকের এমপ্লয়?
Bank employee. আজকে আট মাস আমাকে ঘোরাচ্ছে, আট মাস ধরে ওর পিছনে ঘুরছি আমি, মানে আজকে কালকে দেবে, এই স্যাংশন হয়ে গেছে, স্যার আসেনি, এই করে কাটাচ্ছে।
কতদিন আগে নিয়েছিলেন? মানে আপনি কি নিলেন?
অবশ্যই একটা লোন আমার চলছিল, সেটাকে ক্লোজ করে দিয়েছি, চার লাখ ছেষট্টি ডিউ ছিল, সেটাকে ক্লোজ করে দিয়েছি, আর দিয়েছি, আদৌ আমার অ্যাকাউন্টেও ক্লোজ করেনি, ডিউই দেখাচ্ছে। আবার পাঁচ লাখ কুড়ি হাজার টাকা স্যাংশন হয়ে আমার স্যাংশন লেটার দিয়ে টাকা ঢুকে গিয়েছে, টাকাটা আমাকে দেয়নি।
এই এই যে
আট মাস আগে দিয়েছিলাম টাকাটা, ক্যাশটা, আর আমার লোন স্যাংশন হয়ে পাস হয়েছে, মানে ডিসোস হয়েছে এই রিসেন্ট সপ্তাহখানেক হচ্ছে,
আপনার কিসের বিজনেসের জন্য নিয়েছিলেন?
রেডিমেড গার্মেন্টসের।
আচ্ছা, কখন জানতে পারলেন যে এই ঘটনাটা ঘটেছে?
জানতে পারলাম শুক্রবারে যখন স্যার আমাকে ডাকলো, প্রণব স্যার, যে হ্যাঁ যে ডাকলো উনি, উনি এস এম আছে, এরিয়া ম্যানেজার, উনি ডাকলেন যে স্যামসাং লেটারটা কে দিয়েছে।
মানে প্রণব স্যার কি ম্যানেজার? আচ্ছা, কি বললো কি বললো?
আমি তখন বললাম যে আপনারাই দিয়েছেন ব্যাংক থেকে। তো স্যামসাং লেটারটা আমি নিয়ে এলাম, তখন দেখা যাচ্ছে যে ফেক।
তারপরে এই এই আজকে এখন তাহলে কি ম্যানেজার, মানে যিনি এই কাজটা করেছেন, এজেন্ট,
হ্যাঁ, এ শুধু আমার একার নয়, কুড়ি থেকে পঁচিশ জনের করেছে এরকমটা।
কুড়ি থেকে পঁচিশ জন।
হ্যাঁ, কুড়ি থেকে পঁচিশ জন। এখন আমরা চারজন আছি, বাকি সবাইকে বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দাঁড়িয়েছিল।
টোটাল
এরপর তাহলে আপনি কি করবেন তাহলে ভাবছেন?
আমাদের টাকাটা ফেরত চাই, আমরা অন্য কিছু চাইছি না।
আপনার কি মনে হয় এর সঙ্গে ব্যাংক জড়িত?
হ্যাঁ, অবশ্যই ব্যাংক জড়িত। ওরা যত কটা স্যার এসছে সবাই মিলে সারাদিন কথা বলে আমাদের খালি জানাচ্ছে, অথচ ওরা নিজেরা কিছু রাইট আপ নিচ্ছে না, হাতে নিচ্ছে না কিছু।
কিন্তু এ- আপনি কোনো অভিযোগ দায়ের করছেন?
না, অভিযোগ দায়ের করিনি এখন পর্যন্ত, করবো এই মুহূর্তে লেখা হচ্ছে।
আর এদিকে howrah সিটি পুলিশের ডিসিপি সাউথ বিশ্বজিৎ মাহাতো জানান, প্রায় তেত্রিশ লক্ষ টাকা তছরূপের অভিযোগ আছে। ওই টাকা জমা দেননি কৌশিক পাড়ুই, তাকে গ্রেপ্তার করে howrah আদালতে পেশ করা হয়েছে। নিজেদের হেফাজতে নেবার জন্য আবেদন করা হয়। আর এই ঘটনায় আরও কারা কারা জড়িত রয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে। ব্যাংক কর্তৃপক্ষ এই ঘটনার কথা জানিয়েছে। দুর্নীতির বিষয়টি সামনে আসতেই পুলিশকে জানানো হয়েছে। দুর্নীতির তদন্ত শুরু করেছে পুলিশ। আর এই নিয়ে আমাদের কালিগ বৈদ্যনাথ ঝাড়কি রিপোর্ট দেখাবো।
ত্রিশ লক্ষ টাকা তছরূপ করার অভিযোগে এক বেসরকারি ব্যাংকের আধিকারিককে গ্রেপ্তার করল howrah সাঁকরাইল থানা পুলিশ। যেটা জানিয়েছেন যে এই ব্যাংক থেকে বহু সংখ্যায় মানুষ তারা লোন নিয়েছিলেন, সেই লোন শোধ করার জন্য যে পরিমাণে টাকা দিয়েছিলেন সেই রিকভারি এজেন্ট যে রয়েছেন, রিকভারি আধিকারিক যে রয়েছেন কৌশিক পাড়ুই, তার হাতে, কিন্তু সেই টাকা কৌশিক পাড়ুই তাদের অ্যাকাউন্টে জমা করেননি। ও এই ধরনের ঘটনা যখন জানাজানি হয় তখন সেই ব্যক্তি এসে ব্যাংকের অভিযোগ করে ও তারপরে গতকাল রাত দশটার সময় ব্যাংকের সামনে যখন জমায়েত হন, এই ঘটনা জানাজানিতে বহু সংখ্যায় যে আরও ব্যাংকের যে গ্রাহক রয়েছেন তারা জানতে পারেন যে এই ধরনের ঘটনা ঘটিয়েছেন কৌশিক পাড়ুই। তারপরেই জানা যায় যে প্রায় এই ঘটনাতে তেত্রিশ লক্ষ টাকা তছনছ করেছেন কৌশিক পাড়ুই। এই ঘটনার প্রেক্ষিতে সাঁকরাইল থানা পুলিশ তাকে সেইখানে আটক করে ও তার বিরুদ্ধে অভিযোগ পাওয়ার পর আজকে গ্রেপ্তার করা হয়েছে ও তাকে আজ howrah জেলা আদালতে তোলা হয়েছে। ডিসিপি সাউথ বিশ্বজিৎ মাহাতো তিনি জানিয়েছেন যে তছরূপ প্রায় তেত্রিশ লক্ষ টাকার একটা অভিযোগ পেয়েছেন। এই ধরনের অভিযোগ ভিত্তিতে কৌশিক পাড়ুই নামে এক যে ব্যাংকের লোন রিকভারি এজেন্ট রয়েছেন, আধিকারিক রয়েছেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে ও তাকে আজ howrah জেলা আদালতে তোলা হয়েছে। তাকে নিজেদের পুলিশ হেফাজতে নেয়ার পর তিনি আরও তথ্য জানতে পারবেন, কারণ এই ঘটনার সঙ্গে তিনি একাই যুক্ত রয়েছেন নাকি অন্যান্য আরও যুক্ত রয়েছে সেই ঘটনা তদন্তর পরেই জানা যাবে। যদিও জানা যায় যে ব্যাংকের যে গ্রাহকরা রয়েছেন তারা জানিয়েছেন যে তারা ব্যাংক থেকে লোন নিয়েছিলেন, সেই লোন টাকে শোধ করার জন্য যখন তারা পেমেন্ট করেছেন, এই রিকভারি আধিকারিক যে রয়েছেন কৌশিক পাড়ুইকে, তার সে কৌশিক পাড়ুই সেই টাকা নিয়েছেন, কিন্তু নিয়ে ব্যাংকের তাদের অ্যাকাউন্টে সেই টাকা জমা করেননি, যার ফলে ব্যাংকের ঋণের পরিমাণ দিন পর দিন বেড়ে যাচ্ছিল। যখন তারা ব্যাংকে এসে সেই ঘটনা জানান যে আমি যখন লোনের টাকা শোধ করার জন্য কৌশিক পাড়ুইর হাতে জমা দিয়েছি, কিন্তু সেই কৌশিক পাড়ুই সেই অ্যাকাউন্টে জমা দেননি, তখন ব্যাংক ম্যানেজাররা জানতে পারেন যে এই ধরনের একটা ঘটনা ঘটেছে। তারপর পুলিশকে howrah সাঁকরাইল থানা পুলিশ আধিকারিকদের খবর দেওয়া হয় ও তারা সেই কৌশিক পাড়ুইকে গ্রেপ্তার করেছেন। যদিও গোটা ঘটনা তদন্তের বিষয় রয়েছে। howrah সিটি পুলিশ আজ howrah আদালতে তোলা হলে তাদের নিজের হেফাজতে নেওয়ার পর আরও তদন্ত করে জানতে পারবেন যে এই ঘটনার সঙ্গে আরও কারা কারা যুক্ত রয়েছেন, কৌশিক পাড়ুই একাই ছিলেন নাকি তার সঙ্গে ব্যাংকের আরও অন্যান্য কর্মী রয়েছে, বা এই ঘটনাতে আরও কত গ্রাহক রয়েছেন যারা এই ধরনের তছনছ যে টাকা তছনছ করেছেন কৌশিক পাড়ুই তার হাতে প্রতারণা প্রতারিত হয়েছেন।
সত্যি না মিথ্যে?
এই অভিযোগটা করছে কি বলবেন দাদা?
কি বলবেন?
দাদা অভিযোগটা করছে কি বলবেন?
এদিকে একজন বল।
কি বলবেন দাদা অভিযোগটা করছে?
আপনার নামে যে অভিযোগ হচ্ছে সেটা সত্যি না মিথ্যে?
কি বলবেন দাদা?
শুধু কাগজটা নেই।
কৌশিক পাড়ুই। লক্ষ চল্লিশ লক্ষ টাকা fraud.
সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে সাবস্ক্রাইব করে নিন।